আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব অথবা যে টপিকটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কিভাবে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি অফিসিয়াল সেট নাকি আনঅফিসিয়াল সেট। তো সেটা বোঝার জন্য আমাদের সিম্পলি শুধু একটা কোড ডায়াল করতে হবে। ডায়াল অপশনে গিয়ে ওইটা করার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি কি আসলে অফিসিয়াল সেট নাকি আনঅফিসিয়াল সেট। তো আমি আমার মোবাইল ফোনের ডায়াল অপশনে চলে গেলাম। তো এখানে একটা আমি কোড ডায়াল করব, স্টার ওয়ান সিক্স আবার one six one hash, star one six one six one hash. তো এটা যে কোনো সিম থেকে ডায়াল করতে পারবেন। তো ডায়াল করলাম আমি, এটা কিন্তু কোনো চার্জ কাটবে না বা কোনো টাকা কাটবে না। তো এখন আমি ডায়াল করার সাথে সাথে বলছে to check your I M E I status reply one. তো আমি এখানে ওয়ান দিয়ে সেটে ক্লিক করলাম আমার IMEI স্ট্যাটাস জানার জন্য। তো বলছে please enter your fifteen digit I M E I. তো আপনার পনেরো ডিজিটের IMEI নাম্বারটি এখানে দিতে বলেছে। তো আপনাদের মধ্যে অনেকে হয়তো IMEI নাম্বারটা না জেনে থাকতে পারেন। তো সেটা জানার জন্য আমাদের শুধু ডায়াল প্যাডে গিয়ে স্টার হ্যাশ দিয়ে জিরো সিক্স হ্যাশ এটা ডায়াল করে দিতে হবে। তো আমি ডায়াল প্যাডে এসে star hash zero six hash dial করলাম। সাথে সাথে আমার সামনে একটা ইন্টারফেস শো করছে যেখানে আমাদের IMEI নাম্বার আছে। তো আপনার ফোনে এটা ডায়াল করার সাথে সাথে আপনার ফোনের IMEI নাম্বারটা শো করবে। তো এখান থেকে জাস্ট সিম্পলি এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার ডায়াল প্যাডে এসে same star one six one six one দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করে নেবেন। তো ডায়াল করার সাথে সাথে আপনাকে আবার বলা হবে রিপ্লাই ওয়ান করার জন্য। তো আমি এখানে রিপ্লাই ওয়ান দিয়ে সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথে এখানে পনেরো ডিজিটের IMEI নাম্বারটা যেটা আমরা কপি করে এনেছি কিছুক্ষণ আগে সেটা এখানে পেস্ট করে দিব। তো এখানে আমি আমার IMEI নাম্বারটি পেস্ট করে দিলাম। পেস্ট করে সেন্ডে ক্লিক করলাম। তো কিছুক্ষণের মধ্যে আমার মোবাইল ফোনে একটা মানে এস এম এস চলে আসবে, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের হাতে থাকা মোবাইল ফোনটা কি অফিসিয়াল সেট নাকি আনঅফিসিয়াল সেট। তো আমার ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। Thanks for watching my video. আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে।